শেষ পর্যন্ত নাফিসা গ্রেফতার। তেইশ বছরের তরুণী নাফিসা গ্রেফতার, বাড়ি কড়েয়ায়, ধরল লালবাজার। কি কারণে জানেন? বিভিন্ন তথ্য গ্রাহকদের হাতিয়ে নিয়ে সেই তথ্য অনুযায়ী তাদের ফোন করতেন এবং ফোন করে করে তারপর তাদের কাছ থেকে নির্দিষ্ট তথ্য আপডেট করে নিয়ে তাদের ক্রেডিট কার্ডের মধ্যে ঢুকে গিয়ে এবং সেই ক্রেডিট কার্ডের মধ্যে ঢুকে গিয়ে সেখান থেকে লক্ষ লক্ষ টাকা সেখান থেকে বার করে নিয়ে চলে যেত এই তরুণী, যার নাম নাফিসা আলী, কড়েয়া কড়েয়ার বাসিন্দা। আপনারা বলতেই পারেন যে এটা এমন বড় কি খবর? বড় খবর অবশ্যই। কেন বলছি? নাফিসাকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করেছে লালবাজারের ব্যাংকিং অপরাধ সংক্রান্ত যে দমন শাখা আছে সেই দমন শাখা তারা গ্রেফতার শেষ পর্যন্ত করেছে। ভালো কাজ করেছে লালবাজার, ভালো কাজ করলে তো বলতেই হবে। কিন্তু আমার প্রশ্নটা একটা অন্য জায়গায়, যে কড়েয়ায় যে তরুণীর বাড়ি, কড়েয়া থেকে লালবাজারের দূরত্ব কত হিসেব করে দেখুন, সাড়ে পাঁচ থেকে ছ কিলোমিটার। লালবাজার কলকাতা পুলিশের হেডকোয়ার্টার, সেখান থেকে কড়েয়ার দূরত্ব, যেখানে তরুণী থাকতেন তার দূরত্ব হচ্ছে পাঁচ থেকে ছ কিলোমিটার। আচ্ছা, এই নাফিস আলী কে? এই তেইশ বছরের তরুণী নাফিস আলী কে? তিনি একটি ব্যাংকের চুক্তিভিত্তিক কর্মী ছিলেন এবং সেইখান থেকে তার সলতে পাকানো এই অপরাধের, এবং সেই অপরাধের সলতে পাকাতে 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 আপনি ধরুন কোনো ব্যাংকে টাকা জমা দিচ্ছেন, এবার তার সেখান থেকে নির্দিষ্ট ফোন নাম্বার টাম্বার হয়তো সংগ্রহ করছে, কী করেছে আমি জানি না, কিন্তু তথ্যগুলো সংগ্রহ করছে, করে তারপর তাদের ফোন করা এবং ফোন করে তাদের ক্রেডিট কার্ডের ডিটেলস চাওয়া, কেওয়াইসি আপডেট করা এবং সেই আপডেট করার জন্য নির্দিষ্ট প্রস্তাব দেওয়া এবং দেওয়ার পর তারপর যখন আপনি তথ্যটাকে দিচ্ছেন তখন টুক করে তারপর অ্যাকাউন্ট থেকে টাকাটা সরিয়ে নিচ্ছে। এই নাফিস আলীর এই এই স্পর্ধাটাকে দিল। এটাই হচ্ছে আমাদের আজকে খবরটা কি জানতেন? এই এই এইসব বিষয় নিয়ে তো বড় তথাকথিত বড় সংবাদ মাধ্যম এসব খবর ভুলেও ছাপে না, যে পশ্চিমবঙ্গের মাটিতে যে অপরাধীদের যে স্বর্গরাজ্য হয়েছে, অপরাধীদের যে একটা সাংঘাতিকভাবে স্পর্ধা জন্মে গেছে, এবং সেই স্পর্ধার উৎসটা কোথায়? স্পর্ধার উৎস তো কালীঘাট বলার অপেক্ষা রাখে না। স্পর্ধার উৎস তো তাঁরা যারা ওই ওই এর থেকে থানা থেকে লোকজন ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে যান। স্পর্ধার উৎস তো ওই হাওড়ার একটি নির্দিষ্ট চোদ্দ তলার বাড়ি, ফলত স্বাভাবিকভাবে সেই জায়গাতে তো স্পর্ধাটা পান। আমি বলছি, আমি এই এই আলোচনাটা আজকে কেন এলাম, যে আপনারা দেখেছেন সাম্প্রতিককালে গোসাবাতে সেখানে তিন হাজার পাঁচশো আটান্নটা ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু করছে একটি নির্দিষ্ট জন্ম মৃত্যু পোর্টাল থেকে। আমি প্রশ্ন করেছিলাম যে আচ্ছা পুলিশ, লোকাল পুলিশ কেউ জানে না? প্রশ্ন করাটাও এ রাজ্যে তো অপরাধ। আমি প্রশ্ন করেছিলাম খড়িবাড়িতে বলা হচ্ছে এখন চারশো পঞ্চাশ, কিন্তু আটশো সাড়ে আটশো মতো ভুয়ো birth certificate, death certificate issue করেছিলেন। যে যুবকরা ইস্যুটা করেছিলেন তারা নির্দিষ্ট পরিমাণ টাকা তুলেছিলেন এবং তৃণমূল নেত্রীর তারা ছেলে পুলে, এবং তারা নির্দিষ্ট খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েতে ঢুকে বসেছিলেন। মিডিয়াতে সেটা সম্প্রচার হয় এবং পুলিশ তাদের গ্রেফতার করে এবং তাদের শেষ কী অবস্থা আমরা জানি না। কিন্তু সেই ভুয়ো বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট দিয়ে কী কী কাজ হয়েছে আমরা কেউ জানি না। যেমন গোসাবাতে এই তিন হাজার পাঁচশো সাতান্নটা ভুয়ো বার্থ সার্টিফিকেট দিয়ে কত লোক ভুয়ো Aadhaar card, voter card, ration card, PAN card, passport করে নিয়েছে, সেই তথ্য কিন্তু প্রকাশ্যে আসেনি। যখন এটা নিয়ে প্রচুর হইচই হয়েছে, এফআইআর হয়েছে, মামলা হয়েছে, গ্রেফতারি হয়েছে, তারপর ওই তিন হাজার পাঁচশো সাতান্নটা সরাসরি বাতিলের জন্য নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে যে হেলথ ডিপার্টমেন্টকে বাতিল করতে বলা হয়েছে। কিন্তু বাতিল তো সেখানে খাতায় কলমে, কিন্তু তার ভিত্তিতে যে আধার কার্ড হয়েছে সেখানে কোনো ইনভেস্টিগেশন হয়েছে? আমি এই প্রশ্নটা করছি, এ রাজ্যটা কাদের হাতে সঁপে দিয়েছে বাংলার মানুষ, যেখানে একটা জন্ম মৃত্যু পোর্টাল থেকে তিন হাজার পাঁচশো সাতান্নটা ভুয়ো বার্থ সার্টিফিকেট বেরিয়ে যায়। উত্তরবঙ্গে একটা খড়িবাড়ি থেকে সাড়ে আটশো ভুয়ো বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট বেরিয়ে যায়, যেখানে দাঁড়িয়ে সমস্ত ববি হাকিম নির্দেশ দেন দ্রুত বার্থ সার্টিফিকেটগুলো ছাড়তে হবে কলকাতা পুরসভা থেকে, যেখানে doctor Saptarshi Chatterjee R G Kar medical college হসপিটালের সুপার তিনি বলছেন যে ঘন ঘন বারাসাত বনগাঁ থেকে জন্ম সার্টিফিকেট নেওয়ার জন্য আসছে, যদি আমাদের রেকর্ড না থাকে আমরা কী করবো আমরা জানি না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। আমি বলছি চলছেটা কি পশ্চিমবঙ্গে? হাজারে হাজারে না লাখে লাখে এই অবস্থা চলছে। তারই এটা অঙ্গ। নাসিফা আলী তো এই সমাজের বাইরের কেউ নয়। আমি বলছি লালবাজারের নাকের ডগায় যদি নাফিসা আলীরা শক্তিশালী হন, অপারেট করেন, তিনি কি কখনো ভাবেনি নাফিসা যখন এইসব কাজ কারবার চলছেন যে এখানে একটা লালবাজার বলে ব্যাপার আছে, এখানে একটা মনোজ ভার্মা বলে পুলিশ কমিশনার আছে, মানে এখানে একটা কলকাতা পুলিশ আছে এবং রাজ্য পুলিশ আছে, রাজ্য প্রশাসন আছে, রাজ্য সরকার আছে। আজকে যদি আমি এইভাবে বেআইনিভাবে জালিয়াতি করে টাকা হাতাই, আমি তো গ্রেফতার হতে পারি। এই ভয়টাই কিন্তু নাফিসাদের হাত এর থেকে চলে গেছে। এই বাংলার মাটিতে ভয় এবং প্রশাসনকে ভয় পাওয়া। দেখুন, পুলিশ গ্রেফতার করেছে, পুলিশ তার কাজ করেছে, পুলিশ ভালো কাজ করেছে, এ নিয়ে কোনো দ্বিধা নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে পুলিশকে অস্বীকার করার যে প্রবণতাটা, প্রশাসনকে অস্বীকার করার প্রবণতা, এর উৎসটা হচ্ছে এখানকার নির্দিষ্ট রাজনৈতিক শক্তিশালী গোষ্ঠী, যারা অভয় দেয় যে নাফিসা তুমি এগো, প্রয়োজন হলে তোমাকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসবো। নাফিসাকে বলা হয়েছে কিনা জানি না, কিন্তু নাফিসারা এইখান থেকেই শক্তিটা পায়। এইটা বাংলার মানুষকে ভাবতে হবে। আমি বলছি এখানে অপরাধীদের একটা স্বর্গরাজ্য প্রশাসনে বসে রয়েছে, প্রশাসনটা চালাচ্ছেন অপরাধীরা। আজকে গরু, কয়লা, বালি, পাথর, চাকরি সমস্ত কিছু লুটে পুটে একটা সরকার, প্রশাসন, রাজনৈতিক দল খেয়ে নিয়েছে। এরাই আবার অন্য দিক থেকে শক্তিশালী করছেন নাফিসা আলীদের। তারপর পুলিশকে গিয়ে তাকে গ্রেফতার করতে হচ্ছে। পুলিশ যারা এই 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 ব্যাংকিং অপরাধ সংক্রান্ত ব্যাপারে কাজ করছেন, they are by they are being paid by our money. ফলত আলটিমেটলি তাদের কাজ করতে হচ্ছে, কিন্তু অপরাধীকে নিচে গোড়াটা কাটা যাচ্ছে না। অপরাধীদের গোড়া না কাটলে সমাজ পরিবর্তন হবে না। তো এ রাজ্যের এই অপরাধীদের সরকারটা না বদলালে কখনো এই অপরাধ কিন্তু কমবে না। আজকে একটা নাফিসা আলী গ্রেফতার হয়েছে, খুব ভালো কাজ করেছে লালবাজার, কিন্তু প্রশ্নটা হচ্ছে এই নাফিসারা এই নাফিসাদের শক্তি বৃদ্ধিটা কোথা থেকে আসছে? কোনোদিন কি আপনি জানতে পারবেন? আমি জানতে পারবো? এই সমাজ ব্যবস্থা জানতে পারবে? পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারবে? জানতে পারবে সেদিন যেদিন নবান্নের চোদ্দ তলা থেকে ওই মহিলাকে বলতে হবে যে আপনি অনেক করেছেন মা, এবার বাড়ি যান। সেটার জন্যই কিন্তু আমি আজকের প্রতিবেদনটা পেশ করলাম যে লালবাজারের নাকের ডগায় বসে আপনার তথ্য হাতিয়ে লাখ লাখ টাকা তুলে নিচ্ছেন একজন মহিলা, আর তার বয়স হচ্ছে তেইশ। লালবাজার থেকে মানে মাত্র সাড়ে পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে তার বাড়ি। অপরাধটা করার শক্তি কিভাবে পাচ্ছেন কেউ ভাববেন না? আমি বলছি তাড়ান, ওই নবান্নের আসল অপরাধীকে তাড়ান, না তাড়ালে কিন্তু নাফিসাদের সংখ্যা কমবে না। আজকে যারা ঠকেছেন, আপনি কালকে ঠকতে পারেন, আমি পরশু ঠকতে পারি, আর তারপরের দিন আপনি আবারও ঠকতে পারেন। কিন্তু ঠকা বন্ধ হবে তখন যখন নবান্নের ওই মহিলাকে বলতে হবে, বলতে পারবেন আপনি আমি, এনাফ is enough দিদি, এবার আপনি বাড়ি যান।